বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি হল নতুন পে-স্কেল দ্রুত বাস্তবায়ন করা হোক। বর্তমানে প্রস্তাবিত কাঠামোয় বেতন অনুপাত ধরা হয়েছে এক is to চার, অর্থাৎ সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের মধ্যে পার্থক্য থাকবে মাত্র চার গুণ। শুধু বেতন নয়, ভাতার ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রস্তাব এসেছে। সরকারি কর্মচারীরা মনে করছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতি মোকাবেলায় এই নতুন কাঠামো জরুরি, কারণ বর্তমান বেতনে সংসার চালানো ক্রমেই কঠিন হয়ে যাচ্ছে। তাই সকলের দাবি জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই নতুন পে-স্কেল কার্যকর করতে হবে, অর্থাৎ নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে হবে, যাতে কর্মচারীদের ভোগান্তি কমে এবং তারা স্বস্তি পায়। চলুন দেখে আসি সকলের প্রস্তাবিত বেতন কাঠামো। প্রথম গ্রেড এক লক্ষ চল্লিশ হাজার, দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ হাজার, তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার, চতুর্থ গ্রেড নব্বই হাজার, পঞ্চম গ্রেড আশি হাজার, ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার, সপ্তম গ্রেড সত্তর হাজার, অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার, নবম গ্রেড ষাট হাজার, দশম গ্রেড পঞ্চাশ হাজার, এগারোতম গ্রেড বিয়াল্লিশ হাজার, বারোতম গ্রেড পঁয়ত্রিশ হাজার টাকা। এই বারোটি গ্রেড ভিত্তিক বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে। এই নতুন প্রস্তাবিত কাঠামো অনুযায়ী নিম্ন গ্রেডের কর্মচারীরাও একটি সম্মানজনক বেতন পাবেন। ভাতার ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রস্তাব এসেছে। বাড়ি ভাড়া ভাতা ঢাকায় থাকলে মূল বেতনের আশি পার্সেন্ট, বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট, জেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট, উপজেলা ও থানা পর্যায়ে ষাট পার্সেন্ট। চিকিৎসা ভাতা প্রতি মাসে দশ হাজার টাকা, শিক্ষা ভাতা একটি সন্তানের জন্য তিন হাজার টাকা, দুটি সন্তানের জন্য সর্বোচ্চ ছ হাজার টাকা, যাতায়াত ভাতা তিন হাজার টাকা, টিফিন ভাতা এক হাজার টাকা, বার্ষিক ইনক্রিমেন্ট দশ পার্সেন্ট বৃদ্ধি করার দাবি এসেছে। পেনশন ও অবসরকালীন চিকিৎসা ভাতা দশ হাজার টাকা। এক কথায় প্রস্তাবিত বেতন কাঠামো শুধু কর্মচারীদের স্বপ্ন নয়, এটি এখন তাদের ন্যায্য অধিকার। তাদের প্রত্যাশা সরকার দ্রুত সিদ্ধান্ত নেবে এবং জানুয়ারি ছাব্বিশ সালের থেকেই নতুন পে-স্কেল কার্যকর করবে। আপনার কি মনে হয়, জানুয়ারি ছাব্বিশ সালের আগেই নতুন পে-স্কেল কার্যকর করা উচিত? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।